ঢাকার আশেপাশে বিভিন্ন হাউজিং প্রজেক্টগুলোর কারণে প্রকৃতি তার সৌন্দর্য হারাচ্ছে। এটা হচ্ছে আমার বাসার পেছন দিকটা, অর্থাৎ পূর্ব দিক, পূর্ব দিকের একটা এলাকা। এই যে বিশাল ফাঁকা জায়গা, এখানে কিছুটা অংশ দেখা যাচ্ছে, সামনে ওইদিকে অনেক এই যে বাচ্চারা খেলতেছে। এরকম কিছু দূর পর পর, কিছু দূর পর পর গ্রুপে গ্রুপে বিভিন্ন এইজের বাচ্চাদের আলাদা আলাদা খেলার জায়গা আছে। অর্থাৎ এখানে হিসাব করলে দেখা যাবে যে 7টা 8টা মাঠ আছে, এত জায়গা। এগুলা আসলে একটা সময় বিল ছিল, একটা সময় বলতে হয়তো 10-15 বছর আগে বিল ছিল। আমি দেখতাম এখান থেকে নৌকা চলতো, সেই নৌকাতে করে মাটি নিয়ে আসতো, ইটা নিয়ে আসতো। আর এখন এগুলা সব ভরাট হয়ে গেছে। এই যে এখানে প্লট করে গাছ লাগায় রাখছে, প্লট করে ফেলছে, প্লট করে ফেলছে। এই যে দেখা যায় এগুলা প্লট করে দখল করা, সব বাড়িঘর হয়ে গেছে। এই ওই সাইডটা তো অনেক বেশি, অনেক বেশি। ওই যে ওইটা দেখা যায় ওই বিল্ডিংগুলা, ওইটা তো Lake City, Concord Lake City, Lake Circus City এটা। অর্থাৎ ওইটা হলো খিলক্ষেত, খিলক্ষেতের নামাপাড়ার পরের অংশটা ওইটা। এর আর ওই যে দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলা হচ্ছে এই কি বলে বসুন্ধরার কিছু বিল্ডিং। খিলক্ষেতের ঠিক অপোজিটেই হলো বসুন্ধরা। ওই বসুন্ধরার বিল্ডিংগুলা এটার পরেরগুলা। আর এটা হচ্ছে কাউলার, আর এই বিল্ডিংগুলো হলো কাউলারের বিল্ডিং। আর পুরাটা এলাকা এখন আন্ডার ডেভেলপড। হঠাৎ করে জমির দাম বেড়ে যাওয়াতে যারা অশিক্ষিত মূর্খ ছিল তারা এখন অনেক বেশি টাকার মালিক। অনেক বেশি বলতে কোটি টাকাকে তারা টাকা মনে করে না। Prado, Toyota Prado TX model এগুলা কিনে ঘুরে বেড়ায় কাদা রাস্তার মধ্যে। কোনো প্রয়োজন নাই, কোনো কাজ নাই, কাজ কাম নাই, কিছু নাই। তারপরও এটা হইল ওই সামনের অংশটা মাঠের। এই যে ওইদিকে দুইটা গ্রুপ খেলতেছিল, এখানে একটা গ্রুপ খেলতেছে, ওইখানে একটা গ্রুপ খেলতেছে, ওরা ক্রিকেট খেলে। আর এই যে মাঠ পড়ে আছে, এই মাঠে আরও 7টা 8টা গ্রুপ খেলতে পারবে, অনেক বড়। আর এটা হচ্ছে ওই একটা ফুটবল গ্রাউন্ড, এটা কোনো একটা কোম্পানির। এখানে ফার্স্ট ক্লাস ম্যাচগুলো আর প্র্যাকটিস ম্যাচ খেলা হয়। আবাহনী, শেখ রাসেল, মুক্তিযোদ্ধা সংসদ, এই ধরনের বড় বড় ক্লাবগুলো প্র্যাকটিসের জন্য এখানে আসে। অসাধারণ মাঠ।
তো যে জন্য আসলে ভিডিওটা করতেছি সেটা হইল, মানুষের মন খারাপ হলে সমুদ্রের কাছাকাছি চলে যায়, সমুদ্রের বিশালতার কাছে নিজেকে নগণ্য মনে হয়, তখন মন খারাপটা ভালো হয়ে যায় যে আরে এই ছোট্ট একটা ইস্যুর কারণে মন খারাপ করলাম, আমি তো আসলে কিছুই না, একটা বালুকণাও আমার চেয়ে বেশি মূল্যবান। ঠিক এইরকম এখানে এই যে এত বড় একটা জায়গা, একটা প্রকৃতি, আসলে মনটা ভালো হয়ে যায়। তারপরে এই যে বাচ্চা কাচ্চাগুলো খেলতেছে, ওদের কোনো টেনশন নাই, যতক্ষণ খেলে ততক্ষণ ওদের কোনো চাহিদা নাই, শুধু খেলতেই চায়, খেলতেই চায়। এই যে ন্যাচারালিটি, প্রকৃতি অনেক সুন্দর। এই প্রকৃতিকে কাছে পাওয়ার জন্য সাইকেল একটা বড় মাধ্যম। মোটর সাইকেলে যদি আপনি কোথাও ভ্রমণ করেন, তাহলে আপনি মোটর সাইকেল এত দ্রুত জায়গা পরিবর্তন করে যে আশেপাশের সুন্দর সুন্দর ভিউগুলা স্কিপ করে যায়। আর হেঁটে হেঁটে যদি করেন তখন পরিশ্রমটা একটু বেশি হয় যে মনোযোগ থাকে না, স্বাস্থ্য ভালো থাকে। হাঁটা হচ্ছে উত্তম একটা এক্সারসাইজ, স্বাস্থ্য ভালো থাকে, কিন্তু তখন মানুষ বেশি পরিশ্রান্ত হয়ে যায়, হাঁপায় ওঠে, বেশি দূর অতিক্রম করতে পারে না। হয়তো কেউ কেউ আছে বাংলাদেশে যারা 40-50 কিলোমিটার, এবং আমাদের এক ভাই আছে সে 100 কিলোমিটার মারতে খুব আগ্রহী, কিন্তু তারপরও ওটা আসলে জুলুম হয়ে যায়। কিন্তু সাইকেলিংয়ে প্রকৃতির খুব কাছাকাছি যাওয়া যায়, খুব অল্প সময়ে যাওয়া যায়, পরিশ্রান্ত হওয়া লাগে না খুব একটা, এবং এনজয় করা যায়। সাইকেল একটা ভালো এক্সারসাইজ। আসুন আমরা সুস্থ থাকার জন্য, পারিবারিক সুস্থতা, শারীরিক সুস্থতা, সব কিছুর জন্য প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করি। আমরা মানুষ, আমরা একটা এই শ্রেষ্ঠ প্রাণী। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ আঙ্গিকে তৈরি করেছে। প্রকৃতিকে বাদ দিয়ে আসলে আমরা কখনোই শ্রেষ্ঠ হইতে পারবো না। তো প্রকৃতির কাছাকাছি আসার জন্য সাইকেল একটা বড় মাধ্যম। সাইকেল আপনাকে প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে যাবে অন্য যে কোনো যানবাহন থেকে। যদি আপনি হাঁটাহাঁটি করেন বা রানিং করেন অথবা অন্য কোনো ধরনের যানবাহন যেমন মোটরসাইকেল বা গাড়ি নিয়ে ট্যুরিংয়ের কোনো যদি ইচ্ছা থাকে, সেটা ঠিক আছে, সেটা অন্য লেভেলে নিয়ে যাবে আপনাকে। কিন্তু আপনি যখন সাইক্লিংটা করবেন যে দিক দিয়ে যাবেন প্রত্যেকটা জায়গা আপনার চোখের দৃষ্টিতে গোচরে চলে আসবে এবং আপনি এনজয় করবেন। শুধু তাই না, একটা গরম বাতাস লাগলে বাতাসটাও আপনি এনজয় করবেন, ঠান্ডা বাতাস লাগলে সেটাও এনজয় করবেন, বৃষ্টি হইলে বৃষ্টিটাও আপনি এনজয় করতে পারবেন। যদি আপনি সমস্যা থাকে, ডাক্তার আপনাকে বলে যে না, আপনার বৃষ্টিতে ভেজা যাবে না, আপনার রোদে এই পোড়া যাবে না, তাহলে আপনি সেই ধরনের প্রোটেকশন নিয়েই চলবেন। অথবা রোদের সময় সাইকেল চালালেন না, রাতে চালালেন সময় করে। আমি বলতে চাচ্ছি আপনার যে বিল্ডিংয়ের যে সামনে যে নিরাপদ এলাকাটা আছে সে তার মধ্যেই আপনি সাইকেলটা চালান। আপনি যদি পারেন 10 মিনিট, 10 মিনিটই চালান, ভালো লাগবে আস্তে আস্তে। তারপর আপনি একসময় 20 মিনিট চালাইতে পারবেন। আজকে আপনি 2 কিলোমিটার চালাইলেন, কালকে আপনি 5 কিলোমিটার চালাইতে পারবেন। এরপরে ভালো লাগতে শুরু করবে। তাই আসুন আমরা সাইকেলিং করি, ইনশাল্লাহ প্রকৃতির কাছাকাছি আসতে পারবেন, শারীরিক সমস্যাগুলা দূর হয়ে যাবে, মানসিক সমস্যাগুলো দূর হয়ে যাবে, পারিবারিক অনেক সমস্যা, মানুষের মেজাজ গরম হয়ে থাকে, সেগুলা থেকে দূরে চলে যাবে। এবং আমরা আমাদের যে সাইকেলিং যখন করব, আমাদের চেষ্টা করব বাচ্চা সন্তানাদি, পুরুষ হোক বা ছেলে হোক মেয়ে হোক, সন্তানাদিকেও সাইকেলিংয়ের শিক্ষাটা দেই। তাদেরকে আমরা একটা গুড কালচার শিখাইতে চাই, তাদেরকে আমরা মাঠে নিয়ে আসব, তাদেরকে আমরা খেলাধুলা দেখাবো, অন্য বাচ্চারা কিভাবে খেলতেছে তাদের সাথে মিশতে দিব। আমরা আসলে অসামাজিক হয়ে যাচ্ছি, মোবাইল, মিডিয়া বা আভিজাত্য যা কিছুই হোক, করোনার পরবর্তী দুনিয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমাদের আসলে প্রাকৃতিক একটা প্রাণী হয়ে যাওয়া উচিত, আমরা অতি প্রাকৃতিক হয়ে যাচ্ছি। অনেক কথা বললাম, ভুলভ্রান্তি মিলিয়ে ক্ষমা করে দিবেন, কিন্তু স্লোগান একটাই, আসুন আমরা সাইক্লিং করি, শরীরটাকে সুস্থ রাখি।